Good morning everyone, কেমন আছেন? আমি আশিক আশিক জুয়েলার্স থেকে আজকে Online ডিসপ্যাচ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা Online booking করতে পারো, স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে চলো এই ভিডিওতে দেখে নাও কোথায় কোথায় যাচ্ছে এক ঝলক দেখে নেওয়া যাক। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো বুক করে নিয়েছে। সুন্দর এটা মহারাষ্ট্রে চলে যাচ্ছে, অপূর্ব সুন্দর এই মতির লং সীতাহারের ডিজাইনটা দেখো, আমাদের ট্রেন্ডিংয়ে চলা এই ডিজাইনটা তোমরা পারচেস করতে পারো। ডিজাইনটা 58,100 টাকা অ্যাপ্রক্স পড়লো। একটা সুন্দর সুই ধাগা ডিজাইন, ওম সুন্দর টপসের ডিজাইনটা আছে। এটা ছত্তিশগড়ে চলে যাচ্ছে, এটা 18,917 টাকা অ্যাপ্রক্স এই ডিজাইনটা পড়ে যাচ্ছে। নেক্সট দেখো আবার একটা ডিজাইন উনি পারচেস করেছেন, ওনাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা আশিক জুয়েলার্সে Online ডিসপ্যাচ অনলাইনে এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। এই সুন্দর এই ডিজাইনটা মধ্যপ্রদেশে চলে যাচ্ছে, এই ডিজাইনটা পারচেস করেছেন। তারপরে আরেকটা হার্ট শেপ লকেট পারচেস করেছেন, দুটো মিলিয়ে আপনার পড়ে গেল 20,800 টাকা। 22 ক্যারেট 916 HUID code. সুন্দর সুন্দর গহনাগুলো তোমরা পারচেস করতে পারো। চলো নেক্সট আবার একটা ডিজাইন দেখো, একটা ডায়মন্ডের সুন্দর নোজপিনের ডিজাইন, এটা রাজস্থানে চলে যাচ্ছে। ডিজাইনটা পড়ে যাচ্ছে 7,200 টাকা অ্যাপ্রক্স, কার চার্জ GST নিয়ে। নেক্সট দেখো আমাদের একটা ট্রেন্ডিংয়ে চলা ডিজাইন, অত্যন্ত সুন্দর এই পলা প্লাস পেস্টিং এর মধ্যে শাখা ডিজাইনটা, এটা হুগলি সিঙ্গুরে চলে যাচ্ছে, 12,100 টাকা পড়ে গেল, 22 ক্যারেট 916। আবার দেখো একটা স্পাইরাল শাখার ডিজাইন আছে, এটাও কিন্তু হাতি মুখ, অপূর্ব সুন্দর এই ট্রেন্ডিংয়ে চলা শাখা ডিজাইনগুলো আর শাখার কোয়ালিটিটা দেখতে পাচ্ছ, অপূর্ব সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো তোমরা আউটস্ট্যান্ডিং মাইন্ড ব্লোয়িং মাথা নষ্ট করা কালেকশনগুলো পারচেস করতে পারবে। এটা হচ্ছে পুরুলিয়ায় চলে যাচ্ছে, দেন এটার প্রাইস 28,400 টাকা অ্যাপ্রক্স এই ডিজাইনটা। নেক্সট দেখো তোমরা লাইট ওয়েটের মধ্যে কাউকে গিফট পারপাসে বা নিজের জন্য পারচেস করতে পারো, একটা পলা রিংয়ের ডিজাইন চলে যাচ্ছে, এটা পূর্ব মেদিনীপুরে চলে যাচ্ছে, এটা 2500 টাকা অ্যাপ্রক্স ডিজাইনটা পড়ে গেল। আর একটা ডিজাইন উনি পারচেস করেছেন, এটাও কিন্তু হরিপালেই আছে, এটা 2750 টাকা অ্যাপ্রক্স। ডিজাইনগুলো দেখো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু পলার রিংয়ের মধ্যেও অবশ্যই HUID code mention করা আছে, 22 ক্যারেট 916 hallmark সোনার গহনা কেনাকাটার সময় HUID কোডটা অবশ্যই ভেরিফাই করবে। এই গহনাগুলোও তোমরা ভেরিফাই করে নিতে পারো BIS care application download করে। নেক্সট দেখো এটা বাঁকুড়া চলে যাচ্ছে, 7200। আমাদের ট্রেনিংয়ে চলা একটা বাটারফ্লাই টপসের ডিজাইন, অত্যন্ত ভাইরাল, তোমরা এই ডিজাইনগুলো পারচেস নিতে পারো। আবার একটা দেখো সিলভারের মধ্যে মান্তাসার ডিজাইন, অপূর্ব সুন্দর, 4000 টাকা রেঞ্জ পড়ে গেল। এই ডিজাইনটা উনি পারচেস করেছেন বাঁকুড়া থেকে, দিদিকে অসংখ্য ধন্যবাদ। আবার একটা ট্রেনিংয়ে চলা একটা অপূর্ব সুন্দর, যারা চওড়ার মধ্যে এই ধরনের শাখার ডিজাইন খুঁজছিলে, দেখো এত সুন্দর সুন্দর রেডি হয়ে গেছে ডিজাইনটা। শাখা GST সবকিছু খরচা করে স্বর্ণের দাম নিয়ে তোমার 13,100 টাকা পড়ছে। এই ডিজাইনগুলো তোমরা ঝটপট করে Online booking করতে পারো, নচেত আশিক জুয়েলার্সে ভিজিট করে তোমরা কিন্তু এই গহনাগুলো পারচেস করতে পারো। দেন এই ডিজাইনগুলো দেখো লাইট ওয়েটের মধ্যে সাধারণ মধ্যবিত্ত মানুষ যাতে পারচেস করতে পারেন, 22 ক্যারেট 916 একটা সুন্দর বাটারফ্লাই কনসেপ্টের ডিজাইন আছে। এই টপসের ডিজাইনটাও খুব সুন্দর। এটা কিন্তু কলকাতার একজন দিদিভাই পারচেস করেছেন, ওনার 11,800 টাকা, দুটোর মধ্যে পড়ে গেল 11,800 টাকা। নেক্সট আবার একটা স্বস্তিক ডিজাইন পড়ে যাচ্ছে, এই ডিজাইনটাও দেখো, এটা পূর্ব বর্ধমানে চলে যাচ্ছে, 5,500 টাকা অ্যাপ্রক্স। অপূর্ব সুন্দর, এই পূর্ব বর্ধমান থেকে নিয়েছেন, দিদিভাইকে অনেক শুভেচ্ছা। নেক্সট দেখো আবার একটা শাখার ডিজাইন, এটাও কিন্তু অপূর্ব সুন্দর একটা শাখার ডিজাইন করা আছে। তোমার বরফি শেপ এবং হার্টের শেপের মধ্যে ডেলি ইউজ করতে পারবে। এবং শাখার কোয়ালিটিগুলো তোমরা তো জানো, আশিক জুয়েলার্সের শাখার কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ নাই। এটা হাওড়া চলে যাচ্ছে, 17,314 টাকা অ্যাপ্রক্স ওনার পড়ে গেল, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আবার একটা স্বস্তিক ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু হবিবপুর চলে যাচ্ছে, 5,400 টাকা অ্যাপ্রক্স। অপূর্ব সুন্দর সুন্দর কালেকশানগুলো আজকের কিছু ডিসপ্যাচ ভিডিও তোমাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে এবং তারপরে এক সপ্তাহের মধ্যে মধ্যে তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। all India delivery available আছে আশিক জুয়েলার্স সবার জন্য, মাত্র 6.9% মেকিং চার্জের মধ্যে সাধারণ মধ্যবিত্ত মানুষদের জন্য স্বর্ণের শপিংমল, আর সাধারণ মধ্যবিত্ত মানুষদের জন্য স্বাদ পূরণের একটাই জায়গা আশিক জুয়েলার্স, ধনিয়াখালী হুগলি ডিস্ট্রিক্ট। অবশ্যই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, হাওড়া থেকে বর্ধমানগামী কর্ড লাইন ধনিয়াখালী স্টেশনে মদন মোহনতলায় আসতে হবে। তার নিচে নেমে কিন্তু টোটো অটো যা পাবে আশিক জুয়েলার্স বলবে বা মদন মোহনতলায় তোমাদের নামিয়ে দেবে, যেটা মেইন মার্কেট। সেখানে এসে অল ওয়েস্ট বেঙ্গল থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ চলে আসেন আশিক জুয়েলার্সে, কেননা সাধারণ মধ্যবিত্ত মানুষদের আর এত স্টক দেখে স্বর্ণালঙ্কার কেনাকাটার দারুণ সুবিধা। তাই আশিক জুয়েলার্সে ভিজিট করো ঝটপট। Thank you.